মা ও মেয়ের একজনই স্বামী, তা-ও এই বাংলাদেশে। অবিশ্বাস্য হলেও সত্য এই খবরটি এখন আন্তর্জাতিক মিডিয়ায় বহুল প্রচলিত। মার নাম মিত্তুমণি, তিনি এখন ৫১ বছর বয়সী। তার মেয়ে ওরোলা ডালবোট, তার বয়স ৩০ বছর। এই মা ও মেয়ের একজনই স্বামী, তার নাম নোতেন। ঘটনা বাংলাদেশের উত্তর মধ্যাঞ্চলের মান্দি উপজাতি গোষ্ঠীতে। এ খবর দিয়েছে নিউ ইয়র্ক থেকে প্রকাশিত সুপরিচিত ম্যাগাজিন মেরি ক্লেয়ার। এতে বলা হয়েছে, ওরোলা ডালবোট কিছু বুঝতে শেখার আগেই তার জন্মদাতা পিতাকে হারান। তারপর তার মা মিত্তুমণি দ্বিতীয় বিয়ে করেন। তার এ স্বামীর নাম নোতেন। তার আদরেই বড় হতে থাকে ওরোলা। নোতেন দেখতে শুনতে সুশ্রী, তার মুখ ভরা হাসি। ওরোলা যখন বড় হতে থাকেন তখন নোতেনকে দেখে ভাবতে থাকেন তার মা কত ভাগ্যবান। নোতেনের মতো সুদর্শন একজন স্বামী কল্পনা করতে থাকেন ওরোলা। কিন্তু যখন তার মধ্যে বয়ঃসন্ধিক্ষণ আসে তখন অবাক হয়ে যান একটি তথ্য শুনে। তা হলো, ওরোলা শিশু থাকতেই তার মা যখন নোতেনকে বিয়ে করেছেন, সেই একই অনুষ্ঠানে নোতেনের সঙ্গে ওরোলারও বিয়ে হয়ে গেছে। তখন ওরোলার বয়স ছিল মাত্র ৩ বছর। অর্থাৎ ওরোলাও এখন নোতেনের স্ত্রী। মান্দি উপজাতির প্রচলিত প্রথা অনুযায়ী এখন মা ও মেয়ে দুজনেরই একই স্বামী এবং তারা নোতেনের স্ত্রী। সে অবস্থায় তারা ঘর সংসার করছেন। নোতেনের সঙ্গে নিজের বিয়ের খবর জানতে পেরে ওরোলা বিস্মিত হয়েছিলেন। তিনি বলেছেন, আমি এ কথা শোনার পর দৌড়ে পালিয়ে যেতে চেয়েছিলাম, বিশ্বাস করতে পারছিলাম না। কিন্তু এ সময় তার মা মৃত্যুমণি এগিয়ে আসেন, মেয়ের পাশে দাঁড়ান। তিনি তাকে বোঝান এটা তাদের জাতির প্রথা, তাকে নোতেনকে মেনে নিতেই হবে। বাংলাদেশ ও ভারতে দুর্গম পাহাড়ি উপত্যকায় যেসব মান্দি উপজাতি বসবাস করে তাদের মধ্যে বিয়ের এমন রীতি প্রচলিত আছে। তাদের মধ্যে কোনো নারী যদি বিধবা হন এবং তিনি ফের বিয়ে করতে চান, তাহলে তাকে তার প্রয়াত স্বামীর কুল থেকে একজন পুরুষকে বেছে নিতে হয় স্বামী হিসাবে। কিন্তু মান্দিদের মধ্যে একা আছেন অথবা বিয়ে করেননি এমন পুরুষ বেশিরভাগই হন যুবক।
ফলে তাদেরকে যদি কোনো বিধবা বিয়ে করেন তাহলে তাকে নতুন এ স্বামীর জন্য ছাড় দিতে হয়। একই সঙ্গে তার কন্যাদের দ্বিতীয় স্ত্রী হিসাবে কবুল করতে প্রস্তাব দেয়া হয়। বলা হয়, তার মেয়ে যখন পরিণত বয়সে পৌঁছাবে তখন তার সঙ্গে সে দম্পতি হিসেবে জীবনযাপন করবে। এমন প্রস্তাবে রাজি হয়ে গেলে ওই বিধবা ও তার কন্যার সঙ্গে একই অনুষ্ঠানে বিয়ে হয় একজন মাত্র পুরুষের। ওরোলা ও মিত্যুমণি এমনই এক বিয়ের মাধ্যমে নূতনের স্ত্রী। ওরোলা বলেছেন, আমার জন্মদাতা পিতা যখন মারা যান তখন মার বয়স ছিল মাত্র ২৫ বছর। তিনি একাকী বাকি জীবন কাটানোর জন্য প্রস্তুত ছিলেন না। তখন তাদের মান্দি উপজাতির প্রথা অনুযায়ী নোতেনকে প্রস্তাব করা হয় মিত্যুমণিকে বিয়ে করতে। তখন নোতেনের বয়স মাত্র ১৭ বছর। তবে বিয়েতে শর্ত দেয়া হয় একই সঙ্গে ওরোলাকেও বিয়ে করতে হবে। সে মতে তাদের বিয়ে হয়ে গেছে। এ প্রসঙ্গে ওরোলা বলেন, আমি তখন এত ছোট ছিলাম যে বিয়ের কথাটি আমার মনেই নেই। কিভাবে কি হয়েছিল আমি বলতেই পারবো না। নোতেনের সঙ্গে মৃত্যুমণি দু সন্তানের মা হয়েছেন। তাই কখনো কখনো ওরোলা একান্তে নিজের করে একজন স্বামীর কথা চিন্তা করেন, কিন্তু তিনি তা ভাবনার মধ্যেই সীমাবদ্ধ রাখেন। ওরোলার চোখে তার সঙ্গে এটা একরকম চাপিয়ে দেওয়ার সিদ্ধান্ত। মান্দি নারীরা সাধারণত নিজেদের পছন্দমতো পুরুষকে সঙ্গী হিসেবে বেছে নেয়। তাদের বিয়ের রীতি অনুযায়ী নারীরাই পরিবারের প্রধান, সমস্ত সহায় সম্পত্তির মালিক। প্রথমে যে নারী বিয়ে করবেন তিনি একটি রোমান্টিক ভাব নেন এবং তারপরই বিয়ের প্রস্তাব করেন। এভাবে ওরোলাও একজন উপযুক্ত পুরুষকে বেছে নেয়ার জন্য অপেক্ষায় ছিলেন। কিন্তু যখন তিনি জানতে পারলেন নোতেন তার সৎপিতা নন, তার স্বামী, তখন মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। মায়ের সঙ্গে মা মেয়ের সম্পর্কে টান পড়ে। ওরোলা বলেন, তখন থেকেই মাকে আমার কাছে আর মা মনে হয় না। এখন তার কোনো পরামর্শই আমি আর শুনতে চাই না। আমার মনে হচ্ছে আমার সঙ্গে প্রতারণা করা হয়েছে, আমার জীবনকে নষ্ট করে দেওয়া হয়েছে। আমার বয়স যখন ১৫ বছর তখনই নোতেন আমাকে তার সঙ্গী হিসাবে পেতে চেষ্টা করে। তা সহ্য করতে পারছিলেন না মা। তাই একদিন জঙ্গল থেকে গাছগাছড়া এনে তা আমার খাদ্যের সঙ্গে মিশিয়ে দেন তিনি। তাতে আমার ভীষণ বমি হয়। এই সুযোগ নিয়ে সেই রাতে নোতেনের সঙ্গে কাটিয়ে দেন মৃত্যুমণি। সেই থেকে তাদের সম্পর্ক আরও খারাপ। ওরলাও বেঁকে বসেছেন। নোতেনের স্ত্রীর অবস্থানের বিরোধিতা করে নিজের মতো করে চলা শুরু করেছেন। দিনের বেলা তিনি মধুপুর শহরে ছুটে যান, বাংলা সিনেমা দেখেন।
পারিবারিক অর্থ দিয়ে স্বর্ণালঙ্কার কেনেন। ওরোলা বলেন, আমি জানি নিজের ইচ্ছামতো কোনো দিন একজন পুরুষকে সঙ্গী হিসাবে বেছে নিতে পারবো না, যে আমাকে উপহার কিনে দেবে। তাই নিজের উপহার এখন নিজেই কিনি। ওরোলা এখন তার বান্ধবীদের থেকেও নিজেকে সরিয়ে রেখেছেন। তিনি বলেন, বান্ধবীরা শুধু ছেলেদের নিয়ে গল্প করে সময় কাটায়, তাদের সঙ্গে আমি যোগ দিতে পারি না। এই একাকিত্ব থেকে এক সময় ওরোলা আত্মহত্যার সিদ্ধান্ত নেন, কিন্তু তখনই জানতে পারেন তিনি অন্তঃসত্ত্বা, সন্তানের মা হতে চলেছেন। এতে তার সামনে নতুন এক সম্ভাবনা সৃষ্টি হয়। তিনি আত্মহত্যার পথ থেকে ফিরে আসেন। এসব শুনে তার মা মৃত্যুমণির কি কোনো অনুশোচনা হয়? তিনি কি নিজেকে দোষী মনে করেন? এমন প্রশ্নের জবাবে মৃত্যুমণি বলেছেন, না, মোটেও না। আমি নিজেকে দোষী মনে করি না। ওই বিয়েটা অবশ্যই অতি জরুরি ছিল। প্রথম স্বামী মারা যাওয়ার পর আমার পক্ষে একা দিন কাটানো সম্ভব ছিল না। তখন নোতেন ছিল গোত্রের মধ্যে একমাত্র অবিবাহিত। মান্দিদের বিয়ের বৈধ বয়স 18 বছর হলেও তখনকার 17 বছর বয়সী নোতেনকেই তার স্বামী হিসাবে বেছে নিতে হয়েছিল। এর কোনো বিকল্প তার সামনে ছিল না। তাই একই সঙ্গে ওরোলাকে বিয়ে করার অনুমতি দেওয়া হয়েছিল নোতেনকে। ফলে ওরোলা যখন বড় হতে থাকে তখন তার প্রতি নোতেনের আকর্ষণ বাড়তে থাকে। আমি তখন একপেশে হয়ে পড়ি। এ বিষয়টি আমার কাছে ছিল ভীষণ বেদনার।
Thanks for watching video. ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।